তোমরা যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, দেখো মাধ্যমিক পরীক্ষা কিন্তু এই কোশ্চেনই থাকবেই ভিভিআই। তার কারণ দেখো রয়েছে পূর্ব এবং মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের গড়ে ওঠার কারণ কি বা লৌহ ইস্পাত শিল্প বিকাশ লাভের কারণ কি। প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম। দেখো তোমরা যারা মাধ্যমিক 2025-এ যারা অর্থাৎ 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে এবং সেই সঙ্গে সঙ্গে দেখো তোমাদের সেকেন্ড সেমিস্টার অর্থাৎ দ্বিতীয় সামিটিভ তোমাদের যে পরীক্ষা হতে চলছে, ঠিক আছে, সেই দ্বিতীয় সামিটিভ পরীক্ষা অর্থাৎ সেকেন্ড সামিটিভ পরীক্ষা কিন্তু দেখো তোমাদের জন্য নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বরের অর্থাৎ তোমাদের সাজেশন। এই সাজেশন নিয়ে তোমরা পরীক্ষা দিলে অবশ্যই তোমরা কিন্তু সেমিস্টারও তোমাদের কমপ্লিট হয়ে যাবে, অন্যদিকে তোমাদের ফাইনাল পরীক্ষা মাধ্যমিক ফাইনাল পরীক্ষা কিন্তু তোমরা কভার করতে পারবে। চলো দেখে নেওয়া যাক। দেখো তোমাদের কিন্তু এখানে রয়েছে সেকেন্ড সেমিস্টার সামিটিভ মানে সেকেন্ড সেমিস্টার, আর সেই সঙ্গে রয়েছে ভারতের অর্থনৈতিক পরিবেশ সাজেশন মাধ্যমিক ক্লাস 10। দেখো রয়েছে তোমাদের বায়ুমণ্ডল থেকে কিন্তু এর আগে আমি সাজেশন দিয়েছি, তোমরা কিন্তু বায়ুমণ্ডল থেকে ডেসক্রিপশন লিঙ্কে এবং বায়ুমণ্ডল সেগুলো কিন্তু এই অধ্যায় প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় এগুলো কিন্তু তোমরা ডেসক্রিপশন লিঙ্কে এই সাজেশনগুলো পেয়ে যাবে। আজকে আমি তোমাদের সাজেশন দিতে চলছি ভারতের অর্থনৈতিক পরিবেশ। এই অর্থনৈতিক পরিবেশের মধ্যে এটি কিন্তু তোমাদের সেকেন্ড সামিটিভ, সেকেন্ড সেমিস্টার এবং ফাইনাল দুটো ক্ষেত্রেই তোমাদের কাজ হতে চলছে। দেখো পঞ্চম অধ্যায়, বিশেষ করে পঞ্চম অধ্যায়কে রয়েছে ভারতের প্রাকৃতিক পরিবেশ এবং অর্থনৈতিক পরিবেশ। তোমাদের প্রাকৃতিক পরিবেশ হয়ে গেছে, তো এই অর্থনৈতিক পরিবেশ থেকে ভারতের অর্থনৈতিক পরিবেশ থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি। দেখো তোমরা যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, দেখো প্রথম কোশ্চেন, উদীয়মান শিল্প বলতে কি বোঝো? সানরিস ইন্ডাস্ট্রি, সানরিস ইন্ডাস্ট্রি কাকে বলে? আর রয়েছে দেখো বিশুদ্ধ কাঁচামাল বলতে কি বোঝো? 3 নম্বরে খুবই গুরুত্বপূর্ণ ট্রিপল স্টার খুবই গুরুত্বপূর্ণ, অনুসারী শিল্প কাকে বলে? ওকে, তারপর রয়েছে দেখো তোমাদের 4-এ বনসৃজন কাকে বলে বা কৃষি বনসৃজন কাকে বলে। সঙ্গে তোমরা কিন্তু এবার সামাজিক বনসৃজন রয়েছে, সেই সামাজিক বনসৃজন বা সোশ্যাল ফরেস্টও কিন্তু পড়ে যাবে, আর অ্যাগ্রো ফরেস্ট্রিও কিন্তু পড়বে। এরপরে রয়েছে দেখো খারিফ শস্য কাকে বলে, জায়িদ শস্য কাকে বলে। তারপরে রয়েছে দেখো সাথে ভারতের শীতকালে গম চাষ হয় কেন, আর জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলতে কি বোঝো। সঙ্গে রয়েছে দেখো ট্রিপল স্টার, ট্রিপল স্টার মিলেটরা বলতে কি বোঝো, আর তথ্য প্রযুক্তি শিল্পের সংজ্ঞা দাও। অবশ্যই কিন্তু এই কোশ্চেনগুলো পড়বে। নগরায়ণ, নগরায়ণ কাকে বলে, আর জনবিস্ফোরণ কাকে বলে, মহানগর কাকে বলে, আউটসোর্সিং কাকে বলে, ঠিক আছে। আর রয়েছে দেখো বন্দরের, রয়েছে বন্দরের পশ্চাৎভূমি বলতে কি বোঝো, সোনালী চতুর্ভুজ কাকে বলে। আর এক্সট্রা আর কয়েকটি কোশ্চেন দিয়েছি দেখে নাও। কাম্য জনসংখ্যা, বাগিচা কৃষি, ধারণযোগ্য উন্নয়ন কাকে বলে, উত্তর এবং দক্ষিণ করিডোর কাকে বলে, দুর্গাপুরকে ভারতের রুর বলা হয় কেন, ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের সংজ্ঞা দাও। এগুলো ছিল কিন্তু তোমাদের 2 মার্কসের। ওকে, আর এরপরে দেখবে তোমাদের 3 মার্কসের কোনগুলো রয়েছে। দেখো খুবই ভাইটাল কোয়েশ্চেন, এই কোশ্চেনই কিন্তু তোমাদের 2025 সালে দেওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে। তার কারণ দেখো এই কোশ্চেনই কিন্তু এবার দেয়নি, 2024-এ দেয়নি, তার মানে 2025 সালে খুবই ভাইটাল। ভারতের নগরায়নের 3টি সমস্যা উল্লেখ করো, অথবা কোশ্চেন দেখো ঘুরিয়ে দিতে পারে, এইভাবে দিতে পারে, তোমরা দেখে নিও। দুর্গাপুরকে ভারতের রুট বলা হয় কেন, 2 নম্বরে কোশ্চেনে দিয়েছি, 3 নম্বরে দিতে পারে।
এরপরে রয়েছে দেখো 3-এ ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণগুলো বিশ্লেষণ করো। এরপরে রয়েছে 4-এ বলা হয়েছে আধুনিক যোগাযোগ ব্যবস্থা বলতে কি বোঝো। 5-এ রয়েছে দেখো তোমাদের গম চাষের অনুকূল পরিবেশ আলোচনা করো। সেই সঙ্গে রয়েছে দেখো খারিফ শস্য মানে বর্ষাকালে চাষ করা, রবি শস্য আর শীতকালে চাষ করা, এর পার্থক্য। সবুজ বিপ্লব, গ্রিন রেভলিউশন, সবুজ বিপ্লব বা গ্রিন রেভলিউশন কাকে বলে, এর সুফল বা কুফল মানে এর অসুবিধা, এর সুবিধা বা অসুবিধাগুলো আলোচনা করো। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের গাঙ্গেয় সমভূমি তথা পশ্চিমবঙ্গের জনঘনত্ব বেশি কেন? টিকা লেখো জনঘনত্ব, পপুলেশন ডেন্সিটির সঙ্গে রয়েছে টিসকো, ঠিক আছে, সঙ্গে রয়েছে TISCO, Tata iron and steel company. আহমেদাবাদকে ভারতের রুর বলা হয় কেন? এই কটি কোশ্চেন কিন্তু তোমরা পড়বে, আশা করি সামিটিভ 2 বলো আর ফাইনাল বলো, টোটাল কিন্তু কভার হয়ে যাবে। এরপরে রয়েছে দেখো তোমাদের রচনাধর্মী প্রশ্ন। দেখো রচনাধর্মী প্রশ্নের মধ্যে রয়েছে 5 নম্বরের, আর এখান থেকে এই কোশ্চেনটি প্রথমেই বলেছিলাম যে পূর্ব এবং মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ কি, এই কোশ্চেনে খুব মুখস্থ করবে। এবং চিত্র যেটি আছে সেই চিত্র কিন্তু তোমরা কিন্তু অবশ্যই সেই চিত্র কিন্তু তোমরা অঙ্কন করবে, ঠিক আছে। এখানে রয়েছে কিন্তু পূর্ব এবং মধ্য ভারত এই অঞ্চলটি। এরপরে রয়েছে দেখো ভারতের চা এবং কফি চাষের অনুকূল পরিবেশ বর্ণনা করো। 2024 সালে কিন্তু দিয়েছিল ইক্ষু চা, ইক্ষু দিয়েছিল। এবার কিন্তু তোমাদের কিন্তু এই চা এবং কফি আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তারপরে দেখো ভারতের কৃষিতে জলসেচের প্রয়োজন কেন, সঙ্গে রয়েছে দেখো তোমাদের ভারতের আর্থসামাজিক উন্নয়নে পরিবহনের ব্যবস্থার গুরুত্ব উল্লেখ করো। 5 নম্বরে ভারতের জনসংখ্যার অসম বন্টনের কারণ কি? দেখো ভারতের জনসংখ্যা কোথাও বেশি কোথাও কম, এই অসম জনবন্টনের বা অসম জনঘনত্বের তারতম্যের কারণগুলো তোমাদের ব্যাখ্যা করতে হবে। এরপরে রয়েছে দেখো এক্সট্রা কোশ্চেন রয়েছে ভারতের পশ্চিম অঞ্চলে মহারাষ্ট্র গুজরাটে পেট্রো রসায়ন শিল্পের একদেশী ভবন বা কেন্দ্রীয় ভবন বা বিকাশ লাভের কারণগুলো আলোচনা করতে হবে। তো এগুলো ছিল তোমাদের কিন্তু একদম অর্থনীতি, ভারতের অর্থনৈতিক পরিবেশ, এই অর্থনৈতিক পরিবেশ থেকে আমি তোমাদের কভার করে দিলাম। আর বাকি বলেছিলাম তোমাদের বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল ডেসক্রিপশন লিঙ্কে যাবে, ওখান থেকে কিন্তু এই ভিডিওগুলো দেখে আসতে পারবে, সাজেশন দেখে আসতে পারবে। এগুলো তোমরা অবশ্যই একটি নোটস খাতায় লিখে নেবে, ঠিক আছে। একটি নোটস, একটি দেখো একটি নোটস খাতা তোমরা কিন্তু এটি লিখে রাখবে, তাহলে তোমাদের কিন্তু সুবিধা হবে, ঠিক আছে। আর তোমাদের যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও। Thank you তোমাদের সবাইকে, thank you.